চলে আসলাম দুপুরে খাবার খেতে। আজকে দুপুরে কি কি রান্না করছি দেখাই আপনাদের। এই তো ভর্তা, এই ভর্তাটা আজকে রান্না করিনি, এটা ফ্রিজে ছিল, নামাইছি এখন খাওয়ার জন্য। আর এখানে ডিম ভাজা, আর এই তো বেগুন ভাজা, আর এই দেখেন গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি বলতে পারেন, আমরা আবার বোয়া বলি, চালে ডালে একসাথে না বোয়াই বলে এটাকে। তো এটা আজকে আমার দুপুরের খাওয়ার। আর দেখেন কে কে বসে আছে খাওয়ার জন্য, কামালউদ্দিন মন্টু, মাহিদ চৌধুরী, আর এই তো সাইদ চৌধুরী। এই তো দেখেন এখন আমি এটা গরম গরম বোয়া বাড়তাছি। তো আজকে আমাদের দুপুরের আয়োজন এটুকুই। কেউ আবার হাসাহাসি করবেন না যে আমরা এগুলা খাই, এগুলো অনেক আমাদের পছন্দের খাবার না, পছন্দের খাবারের ভিতরে পড়ে।
আমাদের প্রিয় খাবার, পছন্দের খাবার।
তো খাওয়া দাওয়া করি।